কোন ওজোর ছাড়া কোন কারণ ছাড়া ইচ্ছাকৃত রোজা ভেঙে ফেলার কথা মাথায়ও আনবেন না কি বললাম কোন কারণ ছাড়া কোন ওজোর ছাড়া কোন অসুস্থতা ছাড়া রোজা ভেঙে ফেলার চিন্তাও মাথায় আনবেন না ইনশাআল্লাহ মনোযোগ সহকারে একটা হাদিস শুনেন আল মুস্তর হাকিমের মধ্যে হাদিসটা আছে মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم نبی جی বলেন বাইনা মা আনালাইমুন আমি ঘুমিয়েছিলাম আতানি রাজুল আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে আমার কাছে দুজন লোক আসছে স্বপ্নে কয়জন আসছে এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা এই হাদিসটা নিজেরা আজকে মুখস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড় টাপর লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন পারবেন না ইনশাল্লাহ বাংলাটা মুখস্ত রাখতে পারবেন তো বাস শেষের অংশটা মুখস্থ রাখলেই চলবে শুধু শেষের জায়গাটা মুখস্ত রাখলেই চলবে আমি বলছি মন দিয়ে শুনুন রসউল উল্লাহ সল্লাল্লাহ বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আসছে আসার পর ফা খোজা আমার বাহুদর্শ এইভাবে বাহুদর্শ তো ধরার পর আমার টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতেছে নবীজি সুভানন্দ নবীজি বলেন আমারে নিয়ে যাইতেছে যাইতে যাইতে দেখলাম ফা তাইয়া বি র আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে তো এই দুর্গম পাহাড় এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়ায় দুর্গম পাহাড় ওইটার সামনে দাঁড়ায় নিয়ে গেছে দুইজন এইভাবে মনে করেন দুইজন দুই বাহুতে ধৈরা দুইজন নিয়ে গেছে তা আপনি সামনে এলেন না দেয় সুন্দর সুন্দর আইছেন না সমস্যা নেই মানে দুইজন দুই দিক দিয়ে ধরছে আর আপনি ধরে এরকম এরকম ধরে নিয়ে গেছে বুঝছেন সবাই এরকম আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিশে আমি দাঁড়ায় রইলাম দুইজন আমাকে বললেন ইসার এই পাহাড়ের উপর উঠেন তা আমি জবাব দিলাম লা না আমি পারমু না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠবে আমি পারমু না নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব উঠেন রসুল্লা সাল্লা আলি সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহুলি আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি ওঠেন সাল্লি সাল্লাম বলেন আমি পাহাড়ে উঠার পর আমি দেখলাম ইদান প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে কোথায় উঠে আওয়াজ পাইছে পাহাড়ের উপরে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন হাত্তা ইদা কুন্তু ফিস সাওয়া জাবাল যখন পাহাড়ের মাঝামাঝি জায়গায় সমতল জায়গায় গেলাম সেখানে গিয়ে ইদান বি আসওয়াতিন প্রচুর আওয়াজ শুনলাম ভয়ঙ্কর আওয়াজ চিৎকারের আওয়াজ আমার কানে আসছে তখন তো মাহাদিহিল আসওয়াত আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাব দেয় ওয়া আহলিন না এগুলো জাহান্নামীদের চিৎকারের আওয়াজ নবীজি বলেন সুমমান তালাকবি এরপর আমাকে সামনে দিকে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে فاذا انا بقوم معلقين بعراقي بهم مشققات اشداقهم যাইতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায় দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা পাগুলা বেঁধে রাখা মাথা নিচে আর কি দেখেন উপরে মাথা নিচে এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করাত দ্বারা চিরতেস উপরে পাগুলা নিচে ঝুলন্ত এইভাবে আপনার গাল ছিল আসদা কুহুম দামা এই পুরা গাল এই চোয়াল সহ রক্ত পড়তেছে এই কল্পনা আনেন দৃশ্যটা কল্পনা আনেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মানহা হা উলা ফেরেস তারা জবাব দিলেন আল্লাহ হুজুর এরা তারা যারা সময় হওয়ার ইফতারির রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর একদম হুজুর ভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে মন মঞ্চায় আমি রাখবো মঞ্চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলা উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বেবে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে ফেলে তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর তো পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন সে তুমু অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করো রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝলাম রোজা ভাঙা দূরের কথা রোজা ভাঙার চিন্তাও মাথায় আনা যাবে না আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণনা কি বলে দেখেন তিনি বলেন মান আফতারা ইওমান মিন রমাদান মুতাআম্মিদান মিন গায়রি সফরিন ওয়ালা মারদিন কোনো ব্যক্তি যদি অজুর ছাড়া ইচ্ছাকৃতভাবে রমজানের একটা রোজা ভেঙে ফেলে কয়টা কিভাবে বিনিময়ে যদি সারা জীবন রোজা রাখে তাও ওই রোজাটার হক আর আদায় হবে না যদিও এক রোজার কাফফারা আছে ষাটটা রোজা রাখা কিন্তু কাফফারা কিন্তু ওই যে এক রোজা রাখলে যে আপনি যে বেনিফিট আল্লাহর কাছ থেকে পাইতেন এটা আপনি সারা জীবন রাখলেও এই ফজিলতটা আর পাবেন না কটা রোজা মাত্র একটা রোজা ইচ্ছা কিছু ভাবে কেউ যদি ছেড়ে দেয় আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন রোজা যারা আমরা রাখবো তাদের ব্যাপারে কি পুরস্কার আলিহিসালাম নবীজি বলেন কুল্লো আমি

রোজার সব দশ থেকে সাতশো এমন না এ আমি আমরা আমল করব নবীজি বলেন তোমাদের এই আমল দশ থেকে সাতশো আল্লাহ চাইলে বাড়াবে আরও বাড়াইতে পারে কিন্তু আল্লাহ বলেন রোজার বিষয়টা এমন না আল্লাহ বলেন রোজা এমন একটা বিষয় আজিজি বিহি রোজা আমার রোজা মানুষ আমার জন্য রাখে আমার খুশির জন্য রাখে আমাকে খুশি করার জন্য রাখে সামনে ইফতার বান্দা খায় না ঘরের ভিতরে যদি দরজা লাগিয়ে এক গ্লাস পানি পান করে খাইতে পারে বান্দা পান করে না পানির নিচে ডুব দিয়ে যদি পানি পান করে বান্দা পারে কিন্তু করে না বান্দা যদি কিছু খেয়ে ফেলে মানুষের আড়ালে করতে পারে কেউ দেখবে না কিন্তু বান্দা এটা করে না কারণ সে আমার জন্য রোজা রাখছে তা এটার পুরস্কার আমি আল্লাহ দিব আল্লাহ কি দিবে আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া কেমন হতে পারে আল্লাহ ভালো জানিস কিছু আমল নামা তো আল্লাহ লেখায় রোজার ব্যাপারে আল্লাহ কয় আরে এটার পুরস্কার আমি রব যত বড় রবের পুরস্কার তত বড় বলেন রব যত বড় রবের পুরস্কার ভাই একটা রোজা ভাঙবো না তো ইনশাল্লাহ সবগুলা রোজা ইনশাল্লাহ আমরা রাখবো ইনশাল এগুলো এক নাম্বার রোজার পুরস্কার স্বয়ং কে দিবেন আল্লাহ